মাধ্যমিকের তৃতীয় স্থান অধিকারী বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র উদয়ন প্রসাদ, তার প্রাপ্ত নম্বর ছশো একানব্বই। ভবিষ্যতে ডাক্তার হতে চায় উদয়ন। দক্ষিণ দিনাজপুর জেলাতে মোট সাতজন মেধা তালিকায় স্থান পেয়েছে। মাধ্যমিকে সপ্তম স্থান অধিকারী বালুরঘাট উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী অর্পিতা ঘোষ। ভবিষ্যতে টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে চায় অর্পিতা ঘোষ। মাধ্যমিকে ষষ্ঠ স্থান বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র কৃষাণু সাহা। ভবিষ্যতে ডাক্তার হতে চায় কৃষাণু। আবৃত্তি ঘটক, বালুরঘাট গার্লস হাই স্কুলের ছাত্রী, ছশো সপ্তআশি নম্বর পেয়ে সপ্তম হয়েছে সে। চিকিৎসক হওয়ার ইচ্ছে তার। বাবা নির্মল ঘটক, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। মা দেবযানী ঘটক, প্রাইমারি শিক্ষিকা। বালুরঘাট হাই স্কুলের ছাত্র শাশ্বত দে, প্রাপ্ত নম্বর ছশো সপ্তআশি, সপ্তম হয়েছে সে। বাড়ি বালুরঘাট শহরের সাহেব কাছির এলাকায়। বালুরঘাট হাই স্কুলের ছাত্র রৌনক এবার মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি। বাবা রতন ঘোষ রেশন ডিলার, মা গৃহবধূ। রৌনক বড় হয়ে ডাক্তার হতে চায়। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের।
প্রথমে টিভিতে দেখছিলাম খবরে,
হ্যাঁ, তারপর?
তারপর কি সবাই ফোন করছে, এই এখনও ফোন।
আচ্ছা, আর আহ, আহ, তোমার আহ, কোন স্কুলে পড়তে তুমি?
আমি বালুরঘাট হাই স্কুল।
আচ্ছা, বালুরঘাট হাই স্কুলে।
হ্যাঁ,
ধন্যবাদ।
কি কি করতে চাও তুমি আগামীতে?
আমি ভবিষ্যতে ডাক্তার হতে চাই।
কি নিয়ে পড়বে এরপরে?
ওই তো ডাক্তারই নেই মেডিকেলে।
কতটা আশা ছিল যে এরকম রেজাল্ট করবে?
না, এতটা আশা ছিল না যে থার্ড হবে, তবু আশা ছিল যে মেধা তালিকায় আসবো।
দিনে কতক্ষণ পড়াশোনা করতে? এই দাঁড়াও তো।
এবার তুমি কি র্যাঙ্ক করেছো?
এবারে আমি মাধ্যমিক দু হাজার চব্বিশে স্টেটে সেভেন্থ হয়েছি, সপ্তম।
এরকম কি ফলাফল আশা করেছিলে?
হ্যাঁ, ফলাফল তো আশা করেছিলাম একটা এক থেকে দশের মধ্যে, কিছুটা টেনশন হচ্ছিল, তবে এখন তো অবশ্যই আনন্দ হচ্ছে।
হুম। টেস্টে কেমন রেজাল্ট হয়েছিল?
টেস্টে আমার সিক্স এইটটি টু এসেছিল।
তো এবার না সেই জায়গাতে তো অনেকটা বেশি এসেছে।
হ্যাঁ, সে জায়গায় এবার পাঁচ নম্বর বেশি এসছে।
কতক্ষণ পড়াশোনা করতে দিনে?
দিনে অ্যাকচুয়ালি আমার কখনো বাধা ধরা টাইম ছিল না, যখন ইচ্ছে হতো পড়তাম, আমি ইচ্ছের বাইরে গিয়ে কখনো পড়িনি। তবে একটা স্ট্র্যাটেজি ফলো করতাম যে প্রতিদিনের পড়া আমাকে প্রতিদিন করে নিতে হবে।
পড়াশোনার পাশাপাশি আর কি হবি ছিল?
পড়াশোনার পাশাপাশি তো আমার প্রচুর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, যেরকম আমার পড়াশোনার মধ্যে বাধা ধরা জীবন কখনোই পছন্দ নয়। আমি আর্ট করি, তারপর গান করি, আবৃত্তি করি, অ্যাঙ্কারিং করি, স্পিচ দিই। রিসেন্টলি আমার স্কুলে শতবর্ষের উদ্বোধন ছিল, আমি সেখানেও প্রোগ্রাম করে এসেছি।
এবার কত হয়েছে তুমি রাজ্যে?
এবার আমি সিক্সথ হয়েছি। আমার নাম কৃষাণু সাহা।
কত নাম্বার পেয়েছো?
ছশো অষ্টাশি।
আহ, এই যে নাম্বার পেয়েছো, এটা কি তুমি এক্সপেক্ট করেছিলে?
আমি এক্সপেক্ট করেছিলাম যে এক থেকে দশের মধ্যে থাকবো, একটু চিন্তাও হচ্ছিল, কিন্তু পেয়ে খুব ভালো লাগছে।
টেস্টে কেমন ফলাফল হয়েছিল?
টেস্টে ছশো পঁচাশি পেয়েছিলাম,
আর এবার পেলে কত?
ছশো অষ্টাশি,
নাম্বার বেড়েছে একটু।
তিন নম্বর বেড়েছে।
পড়াশোনার কি ইয়ে ছিল, কিভাবে পড়াশোনা করতে?
পড়াশোনার সময় বলতে সময় দেখে পড়াশোনা হয় না। আমি পড়তাম হচ্ছে সকালে বসতাম, রাতেও বসতাম, দুপুরেও বসতাম। রাতে যে খুব বেশিক্ষণ অনেক রাত অবধি পড়বো বা ভোরবেলা হচ্ছে <clears throat> ভোরবেলা উঠতে হবে ওই রকম ব্যাপার ছিল না। রাত্রে সাড়ে এগারোটা বারোটা অবধি পড়তাম মোটামুটি। এবং পড়াশোনায় না হচ্ছে সব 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 সাবজেক্টকে সমান গুরুত্ব দিয়ে পড়তাম।
আহ, পড়াশোনা বাদে আর কি করতে?
পড়াশোনা বাদ দিয়ে বলতে গেলে আমি খুব কমিক্স ভালোবাসি, নারায়ণ দেবনাথের কমিক্স। আর আমি বলতে গেলে প্রচণ্ড সিনেমা দেখি, প্রচণ্ড সিনেমা দেখি এবং অরিজিৎ সিং এর ফ্যান আমি।
আহ, তুমি কত পেয়েছো এবং আহ, কেমন লাগছে এই রেজাল্টে?
আমি ছশো সাতাশি পেয়েছি, খুব ভালো লাগছে। অবশ্যই ভালো রেজাল্ট হয়েছে।
এই রেজাল্ট কি আশা করেছিলে?
হ্যাঁ, আশা করেছিলাম র্যাঙ্ক লিস্টে থাকতে পারবো, পেরেছি, ভালো লাগছে।
আহ, দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
এটা ডিপেন্ড করতো, তবে দশ থেকে বারো ঘন্টা হয়ে যেত।
আহ, এখন কি হওয়ার ইচ্ছে আছে আগামীতে?
আমি নিট দেবো, ডাক্তার হওয়ার ইচ্ছে আছে।
আহ, এই পড়াশোনার পেছনে আহ, কার হাত, বাবা না মা?
বাড়ির সবাই, তবে মেনলি মা গাইড করেছে। বাবাও তো, বাবা তো ব্যস্ত থাকে কাজে, তবে বাবা অলওয়েজ দেখেছে যখন টাইম পেয়েছে।
পড়াশোনার পাশাপাশি আর কি হ- মা- আহ, ভালো লাগে?
আমি গান শুনতে ভালোবাসি, গল্পের বই পড়তে, তাছাড়া আবৃত্তি করতে ভালোবাসি।
অন্য কোনো হবি বা কিছু রয়েছে?
না, এইটুকুই।
আর আগামীতে আহ, ডাক্তার হয়ে কি হ- করার ইচ্ছে আছে?
মেনলি আমার মেডিসিনাল লাইনে রিসার্চ করার ইচ্ছে রয়েছে, তাই জন্য যে প্রিপারেশন সেটার জন্য পড়াশোনা করছি।
কি নাম?
আবৃত্তি ঘটক।